আমের শেষ সিজনে নিয়ে চলে এলাম বন্ধুরা আমের দুটি মজাদার রেসিপি, amer bora আর আমের পাকওয়ান পিঠা। তো পাকওয়ান পিঠাটা আর আমের বড়াটা কতটা সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। আর কিভাবে বানিয়েছি পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো।
Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী, আমার রান্নাঘরে আমার সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। আজকে নিয়ে চলে এসেছি আমের একদম শেষ সিজনের আমের এক রেসিপি। তো আমের রেসিপির জন্য আমের পাল্পটাকে বের করে আমি প্রথমে মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে ময়দা দেব। এখানে ময়দা নিয়েছি। প্রথমে আমি ময়দাটাকে দিয়ে দিলাম, পুরো ময়দাটাই দিয়ে দেব। পুরো ময়দাটাই আমি নিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে 1 কাপ সুজি দিলাম আর পরিমাণ মতো 1 চিমটে নুন দিলাম। কোনো মিষ্টির জিনিস বানানোর আগে একটু নুন দিলে তবে খেতে ভালো হয়। আমি এখানে 1 কাপ চিনি দিলাম। যেহেতু আমার আমটা খুব মিষ্টি, সেই জন্য আমি এখানে চিনিটা বেশি দেব না, অল্প করে চিনিটা দিলাম। দিয়ে সমগ্র উপকরণটাকে আমি প্রথমে আমের পাল্পটার সঙ্গে মাখিয়ে নেব। এখানে আমি কিন্তু আলাদা কোনো জল ব্যবহার করব না। এখানে আমি শুধু আমের পাল্পটা দিয়ে আমি মাখবো। সুন্দর করে আমি এটাকে মেখে নেব। দেখে মনে হচ্ছে না বন্ধুরা যে আমি তালের কিছু রেসিপি বানাচ্ছি, একদমই না, এটা আমের একটা রেসিপি। তো ব্যাটারটাকে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো 15 মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে এটা।
তো 15 মিনিট পর আমি ফিরে এলাম বন্ধুরা। দেখো, এবারে আমি এটাকে আরও সুন্দর করে ফেটিয়ে নেব, ফেটিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি ভালো করে আমের ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিয়েছি সুন্দর করে অফ ক্যামেরাতে। এবারে আমি এখান থেকে খানিকটা বড়া বানাবো বা ফুলুরি করব, আর অর্ধেকটা আমি পাকোয়ান পিঠা বানাবো। তো তোমরা দেখতে থাকো। এবারে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি উল্টে দিয়েছি, এক পিঠ উল্টে দিয়েছি। এইভাবে আমি সুন্দর করে ভেজে নেব। এবারে এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তুলে এর মধ্যে রাখলাম। অর্ধেকটা ব্যাটার আমি আমের ফুরুলি করলাম, আর অর্ধেকটাতে আমি এবারে জল মেশাবো। এতক্ষণ কিন্তু আমি কোনো জল দেইনি। ব্যাটারটাকে আমি পাতলা করে নেব, আর অল্প একটু নুন দিলাম। কারণ পিঠেটা বানানোর জন্য আমি ব্যাটারটা এইভাবে বানিয়েছি। এবারে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে আমি কড়াইতে দিয়ে দেব। এইভাবেই হয়। আর কতটা তো বন্ধুরা দেখো, আমি পিঠেটাকে উল্টে দিলাম।
এইভাবে আমি সবগুলো বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর একটা দিয়ে দিলাম, আর একটা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। পাকোয়ান পিঠেগুলো ঠিক এরকমই হবে, বাটির মতো দেখতে হবে। দেখো কতটা সুন্দর। তো বন্ধুরা দেখো, তালের ফুলুরি আর পাকোয়ান পিঠা আমার দুটোই বানানো হয়ে গেছে। আর কতটা সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। দেখেছো বন্ধুরা, একটা তোমাদেরকে, যেহেতু আমি এক হাতে ক্যামেরা এক হাতে করছি, তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এরকম একটা দেখেছো বন্ধুরা, ভেতরে কতটা সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। পাকোয়ান পিঠেটা এরকমই হয়। আর আমি এটা সম্পূর্ণ এক মানে সুজি আর ময়দা দিয়ে তৈরি করলাম। আর আমার এই রেসিপির ভিডিওটা যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে, একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। ফেসবুক পেজ থেকে যারা দেখছো বন্ধুরা, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আজ এই পর্যন্ত, আবার কোনো এক নতুন রেসিপিতে আমি পূরবী তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।